আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীর চেতনা যে কি একটা জিনিস, এটা আজকে আপনাদেরকে বলি, শুনেন। দুইটা ভাই ছিল, হযরত মাআজ আর মুয়াজ। দুইটা ভাই তার গিয়া দেখে তার মা জননী ঘরের মধ্যে কান্না করতেছেন। ওই দুইটা ভাই ডাক দিয়া কয়, মা গো, ও মা, তুমি কেন ঘরের মধ্যে কান্না করতেছ? কয়, নবী যাবে যুদ্ধের ময়দানে, তোমার বাপ ছিল, তোমার বাপ নবীর সাথে যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে। এখন তো আমার কোনো উপযুক্ত সন্তান নাই যে নবীর সাথে যুদ্ধের ময়দানে পাঠামু। এই মুহূর্তে দুইটা ভাই ডাক দিয়া কয়, মা গো, আমরা দুইটা ভাই কথা দিলাম, নবীর কাছ থেকে যুদ্ধের অর্ডার নিয়ে আসব। এই কথা বইলা দুই ভাই চলে গেলেন রাসূলের দরবারে। গিয়া দেখে নবীজি যুদ্ধের মাপ নিতেছে। এই মুহূর্তে গিয়ে দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সামনে দাঁড়িয়ে আছেন। ওই দুইটা ভাই ডাক দিয়া কয়, উমর গো, ও উমর, আমরা দুটা ভাই যাব নবীর যুদ্ধের ময়দানে। উমর ডাক দিয়া বলে, না, তোমরা ছোট মানুষ, তোমাদেরকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। এইভাবে যখন উমর আর মাআজ আর মুয়াজ তর্কাতর্কি লাগলেন, হঠাৎ করে নবীজি ঘর থেকে বাহিরে আইসা ডাক দিয়া কয়, উমর গো, ও উমর, ওরা দুই ভাইকে যুদ্ধের ময়দানে নিয়ে নেও। এই মুহূর্তে উমর ডাক দিয়ে বলে, ঠিক আছে, বড় ভাইকে নেওয়া যাবে, ছোট ভাইকে নেওয়া যাবে না। ছোট ভাই ডাক দিয়া কয়, উমর, বড় ভাইরে নিবা বড় হিসাবে, আমাকে নিবা তুমি শক্তি হিসাবে। যদি বিশ্বাস না হয় দুই ভাইকে কুস্তি লাগাইয়া দেও। এবার উমর যখন দুই ভাইকে কুস্তি লাগাইয়া দিলেন, ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে ডাক দিয়া বলে, ভাই, আমরা দুইটা ভাই মায়ের কাছ থেকে ওয়াদা আনছি, দুইটা ভাই যাব নবীর সাথে যুদ্ধের ময়দানে। এখন যদি তুমি যুদ্ধের ময়দানে যাও, আমি যদি না যাই, আমি গিয়ে আমার মাকে কি জবাব দিব? আমি তোমাকে আস্তা করে ধাক্কা দিব, তুমি মাটিতে পড়ে যাইবা। এই কথা শুইনা বড় ভাই যখন কুস্তি শুরু হইছে, বড় ভাই মাঝখানে পড়ে গেছেন। তারপরে দুই নবীজি বলছেন, ওরা দুই ভাইকে নিয়ে নেও। দুই ভাই চলে গেলেন মায়ের কাছে, গিয়া ডাক দিয়া বলে, মা, আমরা দুটা ভাই নবীর কাছ থেকে যুদ্ধের অর্ডার নিয়ে আনছি। মা কিন্তু বিশ্বাস করে না। এই কথা শুই না মা জননী চোখের পানি ফেলায়া কান্দে।